রাসেল সাহেব, ওই যে টুপি পরা মাঝিওয়ালা, ওনাকে ধরে নিয়ে আসুন।
স্যার।
পুলিশ? পুলিশ কেন? পুলিশ কেন?
এই,
পুলিশ স্যার? আরে চল। স্যার, আমি আল্লাহর কসম, আমি কোনো অন্যায় করি নাই স্যার। স্যার, অন্যায় করি নাই, বিশ্বাস করুন।
কোনো নাটক
আমি কি অন্যায় করছি? আমার করতে পারেন না স্যার।
এই, উনি হলেন আমাদের ম্যাজিস্ট্রেট স্যার, আর ওনার নির্দেশে আমি আপনাকে ধরে নিয়ে আসছি।
ম্যাডাম, ম্যাডাম, আমার কোনো দোষ নেই, বিশ্বাস করুন ম্যাডাম। বউ, বউ তুমি বলছি, তুমি ম্যাজিস্ট্রেট হইয়া এই যে পুলিশ দিয়া আমারে ধরে নিয়ে এসে তুমি মজা করতেছো না? এত বড় মজা কেউ করে বলো?
এই, কার সাথে কথা বলতেছেন আপনি? আপনি বুঝে কথা বলতেছেন? আর আমি আপনার সাথে কেন মজা করতে যাব? আমি অন ডিউটিতে আছি, কাজ নিয়ে এখানে এসেছি।
আরে আমি আবারও বুঝতে পারতেছি তুমি মজা করতেছো না। আর মজা করো না, আমি আমি
কি সমস্যা? এখানে আমি আবেগের কথা শুনতে আসিনি। আপনি এখানে অবৈধভাবে নৌকা চালাচ্ছেন। আমি এখানে কাজে আসছি, আমি অন ডিউটিতে আছি। ভুলে যাবেন না, আমি একজন ম্যাজিস্ট্রেট।
জি, স্যালুট, স্যালুট ম্যাজিস্ট্রেট ম্যাম। আপনি এখন ম্যাজিস্ট্রেট হয়েছেন না? সব ভুলে গেছেন আপনি, সব ভুলে গেছেন। এই যে মাঝি, এই যে রহিম মাঝি আপনার জন্য কি করে নাই বলেন, কি করে নাই? এই যে দেখেন আমার হাতের মধ্যে না এই যে শক্ত হয়ে গেছে এই বইটা বাইতে বাইতে। আর এইটা হাতিয়ে দিন নাই, রাত নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, আমি পরিশ্রম করি না, আপনার আমি লেখাপড়া শেখাইছি। আজকে আপনি মস্ত বড় ম্যাজিস্ট্রেট, আর আমি এখন আপনার কাছে একটা আসামি হয়ে গেলাম। আমার ক্ষতি করবেন কেন? করবেন ক্ষতি? আপনি কি ভুলে গেছেন ম্যাডাম? আরে কি হয়েছে বউ? মন করে করে বসে রয়েছো কেন? কি হয়েছে?
মন খারাপ হইব না আজকে।
এই থামো। তুমি কি মনে করতেছো যে আমি কিছু জানি না, আমার মনে নাই? জানো, এই যে কিছু টাকা আমি জমাইছিলাম আর কিছু টাকা আমি ধার করছি, তো ওই যে কাম একটু বেশি করে নৌকা বাইয়া একটু বেশি বাইয়া টাকা শোধ করে দিমু। আমার আবার মনে থাকবো না আমার বোর আজকে কলেজের ফি দেওয়ার শেষ তারিখ, এইটা আমার মনে থাকবো না। তুমি টাকাটা লও, লইয়া অহনি যাও, যাও।
তুমি আমার লেগে এত কষ্ট করতেছো, দিন নাই রাত নাই, কি পরিমাণে পরিশ্রম করতেছো, নিজের শরীরের দিকে একবার তাকাইতেছো না। তুমি দেখো, আমি আমি একদিন তোমার স্বপ্ন ঠিক পূরণ করবো, আমি ম্যাজিস্ট্রেট হবো। তোমার তখন আর এত কষ্ট করতে হইব না, তোমার এরকম নৌকা পাইতে হইব না, তুমি রাজার হালে থাকবা।
আল্লাহ, আজকে আপনি আমার অপরাধী বানাইলেন। আমার এই যে নৌকা, এটা যদি আপনি নিয়ে যান, আমি কিভাবে থাকবো, কিভাবে খাবো, কিভাবে চলবো? এত বড় অপরাধ, আপনার হাত দুটো ধরতেছি ম্যাডাম, আপনি আমার কোনো ক্ষতি করে না।
না মামুন, এখানে না আমি আপনার আবেগ দেখতে আসিনি, এখানে আমি হাজবেন্ড ওয়াইফের কথা বলতে আসিনি, এখানে আমি অন ডিউটিতে আছি, আমি আমার কাজে এসেছি। রাসেল সাহেব, ওনাকে নিয়ে আসুন। আর আপনার নৌকা তো আমাদের জিম্মায় আমরা নিয়েছি, আপনার যে কি শাস্তি হবে না আপনি কল্পনাও করতে পারছেন না।
আল্লাহ,
রাসেল সাহেব, আপনারা যান। আর এই যে আপনার শাস্তি।
এনে আমার শাস্তি মানে? ম্যাডাম, কোথায় নিয়ে এসেছেন? এই যে আমার ঘাট পাড়ের দোকান, কিসের শাস্তি আমি তো বুঝতেছি না। আল্লাহ, আমার যে কি হইতেছে আল্লাহ। আবার আপনি হাসতেছেন কেন ম্যাডাম? আপনি আমার সাথে এরকম ভাবে কেন করতেছেন? আমি তো আপনার কাছে কোনো ক্ষতি করি না, আমার মুক্তি দেন আল্লাহর রাস্তে।
আচ্ছা, তুমি কি ভেবেছো তুমি আমাকে এত ভালোবাসো, আমাকে ভালো দেখার জন্য নিজে দিনের পর দিন কষ্ট করেছো, পরিশ্রম করেছো, আমাকে মানুষের মতো মানুষ করবে, আমাকে সুশিক্ষায় শিক্ষিত করবে, আমাকে ম্যাজিস্ট্রেট বানাবে বলে। আর আমি তোমার এই ভালোবাসার মূল্য দিব না, সেটা কি করে ভাবলে?
মানে?
আমার হাজবেন্ড এখানে কষ্ট করবে, আমি ওখানে অফিস রুমে বসে থাকবো, সেটাও তো আমি দেখতে পারি না। এই যে হাত, নিজের হাতের কি অবস্থা করেছো, নিজের কোনো যত্ন নাওনি, নিজের খেয়াল করোনি, দিনের পর দিন পরিশ্রম করে গেছো শুধুমাত্র আমাকে আমাকে ম্যাজিস্ট্রেট পদে দেখবে, আমাকে উঁচু পদে দেখবে, সবাই আমাকে স্যালুট করবে বলে। আমার এতদিনের বেতনের টাকা জমিয়ে তোমার জন্য আমি এই যে ঘাটের পাশে এই দোকানটা কিনেছি। আমি তো জানি আমার হাজবেন্ডের এই ঘাটটা খুব প্রিয়, খুব যত্নের, সে এখানে ছাড়া কোথাও থাকতে পারবে না। তার ভালোবাসার জায়গা থেকে তো তাকে আমি সরাতে পারি না, কিন্তু আমি এটাও তো দেখতে পারি না আমার হাজবেন্ড দিনের পর দিন এভাবে কষ্ট করে যাবে। তুমি এই দোকানে বসে বসে ব্যবসা করবে আর এখানে ঘাট দেখবে, তোমাকে না আর রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নৌকা চালাতে হবে না। আজকে আমার যত সম্মান, সবাই আমাকে দেখলে স্যালুট দিচ্ছে, সবকিছু তোমার জন্য, তাই সেই স্যালুটের প্রাপ্য তুমি।